আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন সতি লজ্জাতুন্নেসা কিতাব, 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতি লজ্জাতুন্নেসা।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা কিতাব, 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেসা।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কি কি কাজ আমরা পেয়ে যাব।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কি কি কাজ আমরা পেয়ে যাব।
এই কিতাবের ভিতরে আপনারা প্রাচীন আধ্যাত্মিক তন্ত্রমন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সহ সকল ধরনের আমল এবং তদবির কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের ভিতরে আপনারা প্রাচীন আধ্যাত্মিক তন্ত্র মন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সকল ধরনের আমল এবং কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবটি সম্পূর্ণ প্রাচীন কিতাব, চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি সম্পূর্ণ প্রাচীন কিতাব, চন্দন কাঠের উপরে লেখা।
অবশ্যই আমি সকলকে অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অবশ্যই আমি সকলকে অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরী, গুয়াহাটি, আসাম, ভারত, 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, আসাম, ভারত, প্রাচীন কালো জাদুর কিতাব।
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন সূচিপত্র।
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাচ্ছেন সূচিপত্র।
এরপরে আপনি পেয়ে যাবেন যে মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাবেন যে মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, ঠিক আছে।
এরপর পেয়ে যাচ্ছেন
এরপর পেয়ে যাচ্ছেন
জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার নকশা এবং আমল, তুলারাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র, বশীকরণ করা নজরবন্দি মন্ত্র।
জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার নকশা এবং আমল, তুলারাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র, বশীকরণ করা নজরবন্দি মন্ত্র।
এই মন্ত্র পাঠ করে আপনি যে কোনো মেয়েকে নজরবন্দি করতে পারবেন।
এই মন্ত্র পাঠ করে আপনি যে কোনো মেয়েকে নজরবন্দি করতে পারবেন।
স্ত্রীকে বশীভূত করার পাওয়ারফুল প্রাচীন মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্ত্রীকে বশীভূত করার পাওয়ারফুল প্রাচীন মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
পরিসাধনা করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
পরিসাধনা করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
9 দিনের মধ্যে আপনি পরিসাধনা করতে পারবেন।
9 দিনের মধ্যে আপনি পরিসাধনা করতে পারবেন।
নারী পুরুষ তেল পড়ার মাধ্যমে নারী পুরুষ বশীকরণ করার কাজ পেয়ে যাবেন।
নারী পুরুষ তেল পড়ার মাধ্যমে নারী পুরুষ বশীকরণ করার কাজ পেয়ে যাবেন।
মরণ বান মারার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মরণ বান মারার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, বিবাহ বন্ধ করে দেওয়ার আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, বিবাহ বন্ধ করে দেওয়ার আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো এটা বহু প্রাচীন এবং আধ্যাত্মিক কিতাব, ঠিক আছে, সতী লজ্জাতুন্নেসা কিতাব।
তো এটা বহু প্রাচীন এবং আধ্যাত্মিক কিতাব, লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে সমস্ত অসাধ্য কাজকে আপনি সাধন করতে পারবেন।
এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে সমস্ত অসাধ্য কাজকে আপনি সাধন করতে পারবেন।
যেমন 72 ঘন্টার মধ্যে আপনি বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যেমন 72 ঘন্টার মধ্যে আপনি বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে, ঠিক আছে, স্বামীর বাড়িতে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে, ঠিক আছে, স্বামীর বাড়িতে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো এছাড়াও আপনি যাবতীয় কাজ পেয়ে যাবেন।
এছাড়াও আপনি যাবতীয় কাজ পেয়ে যাবেন।
মরণ বান মারা, মেয়ে বশ করার, নাগরান ভৈরবী মন্ত্র, পুরুষ বশীকরণ দ্বিতীয় মন্ত্র, পুরুষ বশীকরণ প্রথম মন্ত্র।
মরণ বান মারা, ভৈরবী মন্ত্র, পুরুষ বশীকরণ দ্বিতীয় মন্ত্র, পুরুষ বশীকরণ প্রথম মন্ত্র।
খুবই সহজ নিয়মকানুন, বাংলা নিয়মকানুন দিয়ে কিতাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
খুবই সহজ নিয়মকানুন, বাংলা নিয়মকানুন দিয়ে কিতাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আর ওরা অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
অরিজিনাল কিতাব বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
অরিজিনাল কিতাব বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, এরপর আরেকটু লক্ষ্য করুন, আমি দেখাই বশীকরণ, দোহাই, গুরু মন্ত্র।
সম্মানিত ভিউয়ার্স, এরপর আরেকটু লক্ষ্য করুন, আমি দেখাই বশীকরণ, দোহাই, গুরু মন্ত্র।
এই সমস্ত মন্ত্র মাত্র একবার 108 বার পাঠ করার সাথে সাথে আপনার কোনো কাজ মিস হবে না, 100% গ্যারান্টি, ঠিক আছে।
এই সমস্ত মন্ত্র মাত্র একবার 108 বার পাঠ করার সাথে সাথে আপনার কোনো কাজ মিস হবে না, 100% গ্যারান্টি, এই কিতাবটা হলো জাগ্রত কিতাব, সতী লজ্জাতুন্নেসা কিতাব, আদি কামাখ্যা লাইব্রেরির কিতাব।
এই কিতাবটা হলো জাগ্রত কিতাব, সতী লজ্জাতুন্নেসা কিতাব, আদি কামাখ্যা লাইব্রেরির কিতাব। আমাদের কাছে অল্প কিছু কিতাব আছে, ঠিক আছে।
আমাদের কাছে অল্প কিছু কিতাব আছে, ঠিক আছে।
যারা কিতাবগুলো অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
যারা কিতাবগুলো অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।